বিসমিল্লাহির রহমানির রহিম ডিএমএ গ্র্যান্ড ফিশারিস ভিডিওতে আপনাদেরকে যে সমাধানটা নিয়ে আসলাম মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে গেছে পুকুরে অক্সিজেন স্বল্পতা দেখা দিয়েছে গ্যাসিও সমস্যা হয়ে গেছে মাছের খাবারের প্রতি আগ্রহ কমে গেছে রোগ প্রতিরোধ ক্ষমতাটা হারিয়ে গেছে দ্রুত ওজন বৃদ্ধি পাচ্ছে না খাবারের প্রতি অনিহা এগুলা সমস্যা সমাধানের জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম অক্সিজেন ইয়ারেশন সিস্টেম আমার কাছে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিএফ সিরিজ তার মানে হেলিয়া ব্র্যান্ডের মেড ইন একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার মাছ ভাষা বন্ধ হবে পুকুরে প্রচুর পরিমাণ অক্সিজেন সাপ্লাই দেবে খাবারের প্রতি আগ্রহটা জাগবে এবং মাছের অ্যান্টি অক্সিডেন্ট লেভেল বৃদ্ধি পাবে এবং বুদ্বুদ আকারের যে গ্যাস গুলা হয়ে থাকে পুকুরে সেই গ্যাস নিধন করার জন্য এই বিএফ সিরিজের হেলিয়া ব্যান্ডের এই প্রোডাক্টটি ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকবে এই প্রোডাক্টটি আমরা হচ্ছে ত্রিশ থেকে এর উপরে শতাংশ পর্যন্ত আপনি কাভারেজ করে থাকবেন আপনার যে পরিমাণ প্রজেক্ট সেই অনুপাতিক ভাবে সাজেস্ট করে এই প্রোডাক্ট আমরা সাজেস্ট করে থাকি এই প্রোডাক্টে থাকছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ খুব চমৎকার একটি প্রোডাক্ট খুবই সুন্দর আপনাকে সার্ভিস দিয়ে থাকবে তো অতএব এই প্রোডাক্ট সম্পর্কিত আরো বিস্তারিত জানতে ডিসক্রিপশন যোগাযোগ করবেন পুরো বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিস এর মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি ধন্যবাদ সামনে আবার নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবো আলাইকুম রহমতুল্লাহ